আজ চলুন দেখে নেই মুভির মতো একটি ব্রিজের সিনারি, যেটি অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যে অবস্থিত।
হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমি Mohsin বলছি এই মুহূর্তে সিডনি অস্ট্রেলিয়া থেকে। আমরা আজকে এখানে এসেছি ওলঙ্গং এরিয়াতে। তো ওলঙ্গং এরিয়াতে ভাবলাম আমরা বিকেলবেলা ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি। তো আমার সবচেয়ে ফেভারিট এবং পছন্দের একটি জায়গা, যদিও I came over here last couple of times, at least 5 or 6 times I came over here. So I guess this is the 7th or 8th time I came over here today. This is a sea cliff bridge. So sea cliff bridge আপনারা দেখতে পাচ্ছেন। সি ক্লিপ ব্রিজের যে এরিয়াগুলো আমি ভাবলাম যে আমরা এনজয় করছি, why not আপনার সাথে একটু শেয়ার করি এবং আমাদের এনজয়মেন্টগুলো আপনার সাথে ভাগাভাগি করি। সি ক্লিপ ব্রিজটা আসলে আমার কাছে যেটি মনে হয় অনেকটা আপনার মুভির মতো। বিশেষ করে আমরা আগে যখন মুভিতে দেখেছি যে মানুষ যখন ড্রাইভ করে, বিশেষ করে সমুদ্রের উপরে যে ব্রিজ, ওই ব্রিজের উপর দিয়ে ড্রাইভ করে যে আঁকা বাঁকা মেঠো পথ, সেই পথের উপর দিয়ে আপনি যখন ড্রাইভ করে যান এবং পানির যে গর্জন, পানির যে জোয়ার, সেটির যখন সাউন্ড আপনার কানে আসে, মনে হয় যেন আমরা এই এক অন্য জগতে চলে যাই। ঠিক ওইরকম একটি জায়গা এই জায়গাটি আমার কাছে মনে হয়। That is my personal feelings. তো এই জায়গাটিতে আসলে অবশ্য আমি অনেক লাইক করি এবং আমি অনেক এনজয় করি এই সময়টিতে। আর হয়তো আমি পূর্বে অনেকগুলো ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করেছি যে বিকেলবেলা, I mean এখন সন্ধ্যা হওয়ার উপক্রম, যে পরন্ত বিকেলের এই সময়টিতে সমুদ্রের পাড়ে সি ক্লিপ ব্রিজের উপরের যে ফিলিংস, এটি আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। এটি আসলে I can't even express to you guys the I am enjoying right now, but yes, that is the reality right now I'm having inside my heart. And this is what I'm showing you guys, and I'm trying to sharing you the enjoyments which I'm having, and I'm trying to, keeping on my side as well, and of course sharing with you all as well. So আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে সি ক্লিপ ব্রিজের যে ব্রিজটি পুরো আঁকা বাঁকা পথ, মেঠো পথের মতো, বাংলাদেশের যে আমাদের গ্রাম বাংলার যে আমরা মেঠো পথ বলি, কারণ মেঠো পথের মতোই আপনারা দেখতে পাচ্ছেন। এবং ঠিক ব্রিজের পাশেই এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে পানির যে জোয়ার, সমুদ্রের পানির যে জোয়ার, এটি আসলে এই শব্দটি এবং জোয়ারের এই সাউন্ডটি, এটি যখন আমাদের কানে ভাসে, এটি অ্যামেজিং এনজয়েবল একটি সাউন্ড এই মুহূর্তে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজ, এবং ঠিক ব্রিজের আমি ঠিক খানিকটা দূরে আমার আঙ্গুল দিয়ে আমি যদি এই পাশটিতে দেখাই, এখানে তিনটা আপনার শিপ বা জাহাজ এখানে দেখা যাচ্ছে, যদি এগুলো খানিকটা দূরে। তবে হ্যাঁ, এখানে মাঝে মাঝে শিপগুলো দেখা যায় বা শিপগুলো এই সমুদ্রের উপর দিয়ে বিভিন্ন ডেস্টিনেশনে এগুলো যায়।
তো এটি হচ্ছে সি ক্লিফ ব্রিজের আশেপাশের যে এনভায়রনমেন্টটি এবং উপভোগ করার যে বিষয়গুলো। ঠিক এই পাশটিতে যদি আমি আপনাদেরকে দেখাই যে সি ক্লিফ ব্রিজের এই পাশটিতে যেভাবে পাহাড়ি ঘেরা এলাকা এবং যে পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, দেখতে মনে হয় যেন আমি একটি পাহাড়ি এলাকায় চলে এসেছি। আসলে এটি একটি পাহাড়ি এলাকা এবং এই জায়গাটি পাহাড়ের উপরেই ঘেঁষা এই ব্রিজটি এবং তার পাশেই রয়েছে সমুদ্র। তো আপনারা আমার সাথেই থাকুন এবং এনজয় করেন।
আমি তো কথা বলেছিলাম ঠিক ব্রিজটির উপরে দাঁড়িয়ে আপনাদের সাথে এনজয়মেন্টটি শেয়ার করেছি, বাট এটি আরও অনেক বেশি বেশি সুন্দর এবং অন্যরকম অনুভূতি তৈরি হয় যখন আপনি ড্রাইভ করে ওই ব্রিজটির দিকে যাবেন। ঠিক আমি এই মুহূর্তে ড্রাইভ করছি এবং ড্রাইভ করতে করতে আমি সি ক্লিফ ব্রিজের দিকেই যাচ্ছি। এবং আপনি যখন ড্রাইভ করবেন অথবা ড্রাইভিং সিটের পাশে বসে বসে এই ভিউগুলো এবং সিনারিগুলো দেখবেন, এটি আসলে একটি অন্যরকম অনুভূতি এবং এই অনুভূতি খানিকটা ভাষায় প্রকাশ করা কঠিন। তবে আপনি যখন ড্রাইভ করবেন বা পাশের সিটে বসে বসে দেখবেন সিনারিগুলো, এই এক অন্যরকম নয়নাভিরাম দৃশ্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্রিজটির উপর দিয়ে আমি গাড়ি ড্রাইভ করে যাচ্ছি এবং এই এক অন্যরকম অপরূপ দৃশ্য। ড্রাইভিং মুহূর্তে এই ভিডিওটি ক্যাপচার করা হয়েছে এবং আমি খুব ভালোভাবে এনজয় করার চেষ্টা করছি, ড্রাইভ করছি এবং ব্রিজের চারপাশে এবং ব্রিজের সামনের অপরূপ দৃশ্যটি আমার মনের গহীনে আমি ধারণ করার চেষ্টা করছি। আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, ব্রিজটিতে শুধু ড্রাইভই নয়, এর পাশেই রয়েছে ফুটপাত। আপনি পার্কিংয়ের জায়গা রয়েছে সি ক্লিফ ব্রিজের পাশে গাড়ি পার্কিং করার জন্য এবং গাড়ি পার্ক করে আপনি ব্রিজের পাশে যে ফুটপাত রয়েছে, ফুটপাতের মধ্যে এখানে ওয়াকিংয়ের জায়গা রয়েছে এবং মানুষজন ব্রিজের পাশে ওয়াকিং করেন গাড়ি পার্ক করে এসে। তবে আপনাদের জানিয়ে রাখছি, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা এই জায়গাটি ঘুরতে আসেন, এই ব্রিজটির বিভিন্ন লুক আউটগুলো বা এনজয়মেন্টগুলো দেখতে আসেন। আমি চেষ্টা করেছি পুরো সিনারিগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করার এবং সবাই উপভোগ করুন।
সো প্রিয় বন্ধুরা, এভাবে আমরা সি ক্লিফ ব্রিজ আজকে এনজয় করছি। তবে সবচেয়ে এক্সাইটিং যে ব্যাপারটি হচ্ছে, আজকে সি ক্লিফ ব্রিজে আমরা ঘুরতে এসেছি আমাদের প্রিয় ভাই হামিদুর সহ। আমি এখন হামিদুর ভাইকে জিজ্ঞেস করব, তিনি কি আগে এখানে এসেছেন কিনা বা তিনি কেমনটা এনজয় করছেন সি ক্লিফ ব্রিজে তার ফ্যামিলি সহ। যদিও হামিদুর ভাইয়ের ফ্যামিলি আমাদের সাথে এসেছে এবং হামিদুর ভাই। তো প্রিয় ভাই, আপনি বলুন আপনার অনুভূতি কেমন?
আসলে সি ক্লিফ ব্রিজটা আমি অনেকবার এটার নাম শুনেছি, অনেক ভিডিওতে দেখেছি এবং আমি যতটুকু জানি হলিউডের কিছু সিনেমার শুটিংও এখানে হয়েছে, আমার যতটুকু জানি। সো অনেক দিন থেকে আমার দেখার খুবই ইচ্ছা ছিল এই ব্রিজটা। তো এবার একটা আমি সুযোগ পেয়েছি Mohsin ভাইয়ের উপলক্ষে, সো সে আমাকে ইনভাইট করেছে দেখার জন্য। সো সেই আমাকে অ্যাকচুয়ালি এখানে নিয়ে এসেছে ব্রিজটা দেখার জন্য। সো প্রথমে তাকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা সিনারি, এত সুন্দর একটা ব্রিজ দেখানোর জন্য। যে ব্রিজটার এক পাশে রয়েছে সমুদ্র, আরেক পাশে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন একটা পাহাড়, বিশাল একটা পাহাড়। সো আসলেও যেই সিনারিটা আমরা দেখতে পাচ্ছি এটা আসলে বলা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা যদি এখানে আসেন, কেউ এসে থাকেন, তাহলে দেখতে পারবেন, অনুভূতিটা নিতে পারবেন আসলে কত সুন্দর ব্রিজটা। সো এগেইন Mohsin ভাইকে ধন্যবাদ, এবং আপনারা যারা Mohsin ব্লগের সাথে আছেন সাথে থাকবেন আরও মোর মোর ইনফরমেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।
Thank you, thank you, thank you Hamidur ভাই, এত সুন্দর করে আমাকে আপনি বলেছেন। আসলে এইটা আমার সবচেয়ে পছন্দের একটি জায়গা এবং এই জায়গাটা আমি অনেক লাইক করি। তো আমিও পূর্বেই বলেছি এটা সম্ভবত আমার 8th time I came over here. So guys, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা Mohsin অ্যাডভেঞ্চার পেজটি এখনো লাইক করেননি, কমেন্ট করেননি, আর দেরি নয়, দ্রুত লাইক এবং কমেন্ট করে ফেলুন, দ্রুত ফলো দিয়ে ফেলুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই, thank you.